নমস্কার, Seema village cooking আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আজকের এখানে এসে ভিডিওটা শুরু করলাম। আর এইখানটা আপনাদের হয়তো অনেকটাই চেনা, মা সব সময় এইখানটা মাছ ধরতো, আমিও আসতাম। তো মায়ের দেওয়া শাড়িটা পরে আজকে শুরু করলাম। আর শুরুতেই বলি, মা আজ সুন্দরবন আজ নয়, শনিবার ভোরবেলা সুন্দরবন চলে গেছে। আজকে হচ্ছে আমরা ভিডিওটা শ্যুট করছি আজকে রবিবার, এই ভিডিওটা আপনারা দেখতে পাবেন সোমবার। তো চলে গেছে বলে সুন্দরবনে কয়েকদিন আগে গিয়েছিল, গিয়ে চার দিন ঘুরে এসে তারপরে মন মানসিকতা আপনারা দেখেছেন প্রত্যেকটা ভিডিওতে না থাকার মতোই ছিল। তবু বলেছিল যে পুজো পর্যন্ত থাকবে। তা ভেবেছিলাম চার পাঁচ বছর মা বাবার সঙ্গে পুজো দেখা হয় না, তো এবছরটা হয়তো একসঙ্গে দেখবো। তো যাই হোক, ওনারা হঠাৎ করেই চলে গেছেন। আর যাওয়ার সময় ভোরবেলা উঠে চলে গেছে, আমরা জানি না। আর সকালে উঠে জানলাম, অনিমা বললো বাবা মা চলে গেছে। তো বলেও যায়নি আমাকে, বিশেষত ওদেরকে বলে গেছে কি জানি না। ওরা বললো চলে গেছে, বাবা বললো চলে যাচ্ছি মুনকে দেখো, আর মা নাকি কিছু বলেনি। তো যেখানেই থাক বাবা মা ভালো থাক। আর যেটুকু করেছি আপনাদের কাছে, অনেকের কাছে হয়তো ভালো হয়েছি, অনেকের কাছে খারাপ হয়েছি। ওনারা ভালো থাকবেন বলেই সব কিছু করেছিলাম, মা যেটা চেয়েছিল সেটাই করেছিলাম। তো ভালো থাক যেখানেই থাক। আর আমার কাছে অবারিত দ্বার, যখনই আসবে দেখতে পাবেন। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর ওনারা ছিল তখনই এই এই ভিডিওটা বানানোর গল্প, সিঙ্গাড়া সিঙ্গাড়া যে বানিয়েছিলাম তখন বলা হয়েছিল যে পাপড়ি চাট আয়ুষ অনেকদিন ধরেই বলছিল, তো মন মানসিকতা ঠিক করে সেইভাবে নেই, তো বানাতে হবে। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এখন যাবো রান্নাঘরের দিকে। তো আপনারা যে যাই মন্তব্য করবেন আমার আমার প্রসঙ্গে করবেন, প্লিজ আমার বাবা মাকে কেউ কিছু বলবেন না। ওনারা যেভাবেই থাক, বয়স হয়েছে, ভালো থাক। চলো।
শুক্রবার দিন মায়ের চ্যানেলে ভিডিও যায়নি, তো আপনারা অনেকেই কম মানে কমেন্ট করেছিলেন যে মায়ের চ্যানেলে ভিডিও যায়নি কেন। আর একজন দাদাভাই তো লিখেছে মাকে সিঁড়ি বানিয়েছে উপরে ওঠার জন্য, তাই জন্য মায়ের চ্যানেলে ভিডিও দিচ্ছে না। তো যে যাই মন্তব্য করবেন আমার আমাকে নিয়ে করবেন, আর প্লিজ বাবা মাকে নিয়ে কোনো মন্তব্য করবেন না। তো চ্যানেলের ফোনটাও শুনলাম রেখে গেছে, এখন অনিমা যদি ভিডিও বানায় তাহলে হয়তো, তবু মাকে তো মাকে মায়ের চ্যানেলে দেখা যাবে না। আর জানি না ও বানাবে কি না, যদি বানায় আপনারা দেখতেই পাবেন। আমার চ্যানেল চলুক বা না চলুক, আমি কখনো কারো বিরুদ্ধে কোনো মন্তব্য কখনোই আমার চ্যানেলে করিনি, আজকেও করছি না, আগামী দিনেও করব না। তো আপনারা যারা ভালোবাসেন পাশে থাকবেন। রান্নাঘরে চলে এসেছি আর ময়দা নিয়ে বসে পড়েছি, ময়দাটা মেখে নেব। আর আয়ুষ তো খুব খুশি পাপরি চাট খাওয়ার জন্য, পাপরি চাট ভীষণ ভালোবাসে। তো ভেবেছিলাম সবাই থাকবে, সবাই মিলে খাবে, বাবা মাও খাবে, কখনো বানানো হয়নি। তো মুন আছে, হয়তো আসবে এবারে, আজকেরও ছুটি আছে, তো বাধ্য হয়ে কিছু কথা বললাম। আপনারা যে যাই মন্তব্য করবেন, আবারও বলছি, আমাকে করুন, খারাপ কথা আমাকে বলুন, প্লিজ বাবা মাকে নিয়ে কেউ কিছু লিখবেন না। আর আমি যেটা করেছি তার মধ্যে সাজানো কিছু ছিল না, সবটাই ছিল আন্তরিকতা। ওনারা ভালোভাবে বাঁচবে, ভালোভাবে থাকবে। তো যাই হোক, যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে। এখন ময়দাটা মেখে নেব। আর বাধ্য হয়ে যে কথাগুলো বললাম সেগুলো কে কিভাবে নেবেন আমি জানি না, তবে সত্যি কথাটা বলা খুব দরকার ছিল, কারণ আগের বারও গেছিল, অনেকেই অনেক কথা বলছিলেন কোথায় গেছে, বলতে লজ্জা পাচ্ছে। তো আগের বারও আমি বলেছিলাম হ্যাঁ মা সুন্দরবনেই গেছিল, আর এবারও তাই। ময়দাটা মেখে নেব, স্বাদ মতো লবণ,
হ্যাঁ, কতক্ষণ লাগবে?
সাদা তেল। আজকে হয়ে উঠতে নাও পারে।
হ্যাঁ,
কেন দেরি হলে অসুবিধা?
রাসের মেলায় পাপরি চাট সত্তর টাকা প্লেট। টাকা আছে? হাসলে হবে হ্যাঁ,
ছোট এক টাকার কয়েন দেবো, ছোট এক টাকার কয়েন দেবো।
ওই দোকানদার নেয় ছোট এক টাকার কয়েন দিয়ে তুমি পাপরি চাট খাও।
ও দোকানদারকে সত্তর টাকা দেবো, কিন্তু তোমাকে ছোট এক টাকার কয়েন।
হ্যাঁ,
হ্যাঁ,
অল্প অল্প করে জল দিয়ে এটা শক্ত ডো বানিয়ে নেব।
ডোটা যথেষ্ট শক্ত করে বানাতে হবে, না হলে পাপড়িগুলো বানানো যাবে না।
আয়ুষ, তুমি চামচ নিয়ে বসে আছো কেন?
হুম, মা বললো লাগবে।
ও তাই, আমি ভাবছি চামচ দিয়ে খাবে তাই নিয়ে বসে আছো। আগে
পাপড়ি চাট কি করে খেতে হয় আয়ুষ দেখিয়ে দেবে ওখানে, শুধু একবার হয়ে যায়, তাই না? একটুখানি সাদা তেল মাখিয়ে রেস্টে রেখে দেবো। পাপড়ি চাটের আলুগুলো সেদ্ধ করতে বসাবো, তো মাঝখান থেকে ফালি করে দেবো, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। পাপড়ি চাটের দাম খুব, কতটা কি প্রথম দিন বিক্রি হয়, অল্প করে বানাই।
টাকা নেবে কে?
একজন তো বললো ছোট এক টাকার কয়েন দিয়ে খেয়ে নেবে।
আয়ুষ, তোমার মা বিক্রি করবে আর টাকাটা নেবে কে?
হুম, যে বিক্রি করছে
সে নেবে?
আয়ুষ ওসব ঝামেলায় যাবে না, শুধু খাবে।
আমার সব ঝামেলায় যাবো না তো।
শুধু খাবার,
হ্যাঁ হ্যাঁ চলে যাবো
পয়সা দেবে না।
না। এবার বলে কাটির মধ্যে কি কাজ?
আচ্ছা ঠিক আছে, পরে দেখাচ্ছি। তিনটে পাত্র নিয়েছি, পাপড়ি বেলে বেলে রাখবো, একটু তেল লাগিয়ে নেব।
কতগুলো করতে পারবো?
এবারে পাপড়িগুলো বেলে নেব।
সত্যি আছে?
শক্ত তো বানিয়েছি। এই সাইজ করে লেচিগুলো সব কেটে নেব। সবগুলো লেচিগুলো কেটে নিয়েছি, এখন বেলে নেব। আর শুধু ভাবছে আমার এই ইয়েগুলো দিয়ে আমি কি করব। একটা বেলে নিয়েছি, চামচ দিয়ে এরকম ভাবে ফুটো ফুটো করে দেবো। হুম, পুরো এ ফুটো ফুটো করে দেবো যাতে ফুলে না উঠতে পারে।
এবার দান করে দেবো,
জানি তো, এবার তুমি করে দেবে আমি জানি।
দুটো চামচ দিয়ে করবো।
না খারাপ হয়ে যাবে।
হুম
তাহলে বুঝতে পেরেছো তোমার চামচের কাজ কি?
হুম, আমি ঠিক আছে।
ওইটাই ভালো করে এ ফুটো ফুটো করে দাও।
জোরে জোরে চাপো, এবার তো পার হয়ে যাবে।
হুম হুম
সেদ্ধ করলে দেখতেও ভালো লাগে না আয়ুষ?
হুম।
মার আগে আমার হয়ে যাচ্ছে।
আরো একজন সদস্য বেড়েছে, মিলির আজকে ছুটি আছে।
সাইডে রেখে
মিলি আর আয়ুষ এক জায়গায় টিউশনি পড়ে, এক স্কুলে পড়ে না, কিন্তু দুজনের স্কুলে শনিবার ছুটি থাকে। আর দুজন একসঙ্গে পড়তে যায়, একসঙ্গে আসে। মুনের আজকের রবিবার পড়া সাধারণত থাকে না, কিন্তু সামনে দুর্গাপুজোয় কদিন ছুটি দেবে বলে মুনকে আজকের মনে হয় এক্সট্রা পড়াবে। মুন গেল। আর আয়ুষ আয়ুষ আর মিলিকে কালকে এক্সট্রা পড়িয়ে দিয়েছে আন্টি।
মিলি চিপে দাও জোরে,
পুজোর সময় সবাই তো একটু ছুটি দরকার, আর বাচ্চারা কি আর পড়তে যেতে চাইবে?
দুজনে মিলে ভালোই কাজ করছে।
বিরাট কাজ করছে।
মিলি জামাটা তো খুব সুন্দর হয়েছে।
রান্না করে মা পছন্দ করে কিনে এনেছিল, তারপরের দিন আমি গিয়ে কিনেছি।
এটা রান্না পুজোর জামা?
হুম
তাহলে দুর্গা পুজোর জামা কই?
এখন দেখালে পুরনো হয়ে যাবে না?
বাবা, এটা কি কি বানানো হচ্ছে? পাপড়ি চাট, তাও ফ্রি। ফিরি ফিরি পাপড়ি চাট খেতে হবে।
পয়সা লাগবে না।
সত্তর টাকা দিবি আর এখানে ফ্রি খেয়ে যা।
মেলায় গিয়ে সত্তর টাকা দিবি, এখানে ফ্রি খেয়ে যা। ওদিকে একটু সরে যাও তোমরা, এটা ওদিকে সরিয়ে নাও নাও।
মাঝখানটাকে
লাউ, এটা কি বানানো হচ্ছে? উনুনটা জ্বালিয়ে দিয়েছি, উনুনে কড়াই বসিয়ে দেবো।
ওপর থেকে একটু কাট, মাঝখানে রান্না টুনার করলাম না, ওটা রান্না করলাম।
এধারের কড়াইতে আলু সেদ্ধ বসিয়ে দেবো। এধারের কড়াইতে জিরে আর শুকনো লঙ্কা ভেজে শুকনো খোলায় গুঁড়ো করে নেব। গোটা জিরে। মশলাটা ভেজে ঢেলে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি পাপড়িগুলো ভেজে নেওয়ার জন্য। এবারে পাপড়িগুলো ভেজে নেব, খুব গরম তেলে দেব না, তাহলে পাপড়িগুলো মচমচে হবে না। একটু ঠান্ডা তেলে দিলে পাপড়িগুলো ভালো মচমচে হবে।
কি করছো এখানে আয়ুষ?
হেলথি
এখানে খেলা চলে এসছো?
হ্যাঁ,
ঘরে যাবে না? ঘরে চলো।
ধোঁয়া ধোঁয়া তো বাইরে উড়ে যাচ্ছে।
ধোঁয়া, চলো ঘরে চলো।
চ।
জিরে আর শুকনো লঙ্কাটা মচমচে থাকতে থাকতে গুঁড়ো করে নেব।
গুঁড়ো করে নিয়েছি, একটু দানা দানা ভাব আছে, এরকম থাকবে, মুখে পড়লে ভাজা মশলা ভালো লাগে। এবার তুলে নেব।
হালকা হালকা লাল হয়ে এসেছে।
পাপড়িগুলো কিন্তু এখনই বোঝা যাচ্ছে খড়মুড়ে হয়ে গেছে। এই পাপড়িগুলো ভাজা হয়েছে, প্লেটে তুলে নেব।
আর পিছনে দাও সব খেলনা ঢেলেছে ওরা।
এইবারে তো একটা কাজ করবে, আর তো যে মুন বাড়ি নেই। পাপড়িগুলো ভেজে নেব।
দিয়ে মারে ওইটা ঠিক আছে,
প্রথম খোলায় অল্প করে দিয়েছিলাম, এবার একটু বেশি বেশি করে দিয়ে ভেজে নেব।
যা গেল
বেশি করে দিলে কি হয়, যদি বা কেউ একটু কম ছিদ্র থাকে, ফুলে উঠতে চায়, একজনের গার উপর একজন পড়লে আর খুলতে পারবে না।
হালকা টমেটো গুলো করে কিন্তু হয়ে গেল। একটা চারটে ওকে বাদলা ছিল, এটা কোথায় গেল? কালো নিয়েছি সাদা আমার
এখনো গরম, কিন্তু কতটা মচমচে হয়েছে, খুব গরম, একদম মচমচে হয়েছে। ঠান্ডা হোক,
পড়ছে, আওয়াজ হচ্ছে।
বেশি করে দিলে পাপড়ি ফোলে না আর মচমচে হয়।
হুম এবার ঠিক আছে। এবার এবার
তেলটা ঠান্ডা হয়ে যায়, যদি বা গরম থাকে। দ্বিতীয় খোলায় একটু বেশি দিলে কি হয়, অনেক মানে কাঁচা জিনিস দেওয়ার ফলে তেলটা ঠান্ডা হয়ে যায়, অতএব অসুবিধা হয় না।
খুলছিস কেন?
আস্তে আস্তে সবগুলোই মচমচে হয়ে যায়।
এরকম করে একটা লাগাবো,
আলুটা আলগা করে দেখে নেব,
কালো বেশি নিয়ে
আলু সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। খুব বেশি সেদ্ধ করলে হবে না, একটু শক্ত শক্ত ভাব থাকলে ভালো হবে। একদম খড়মুড়ে হয়ে গেছে কিন্তু, তবু আর একটু সামান্য কালার করে নামিয়ে নেব। এবারে নামিয়ে নেব। সব এক ঝাঁঝরিতে তুলে নিচ্ছি তেল সরানোর জন্য। এটা তেল সরতে থাকুক, আর আমি ডান হাত দিয়ে আরো বাকিগুলো দিতে থাকি, নাহলে তেলটা হিট হয়ে যাবে বেশি।
ওই দোকানে গিয়েছি আর মিলি এই একশো গ্রাম লেখা হয় নাকি একশো টাকা।
হুম, কি নিয়ে এসেছো? কি নিয়েছো?
সস, টমেটো সস
সস। কি হবে এটা?
পাপড়ি চাটে দেওয়া হবে।
হ্যাঁ,
আলুগুলো ছাড়িয়ে নিচ্ছি।
না চিনি নেবো।
আলুগুলো ছাড়িয়ে নিয়েছি, টুকরো টুকরো করে কেটে নেব এইভাবে।
এটাতে লম্বা লাগবে,
পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি, পেঁয়াজটা একটু চৌকো ভাবে কুচিয়ে নেব। পাপড়ি চাটের সঙ্গে চৌকো চৌকো পেঁয়াজ কোচা হলে ভাল লাগে এরকম। লাস্ট খোলা ভাজা হয়ে গেছে, এবারে খাওয়ার দিকে রেডি করব।
না দেবো না, এটা দিতে হবে না, হবে না। এম টাইমে স্কুলে বল, আমি তুই তাও বাড়ি আসিস তুই। হুম, পাঁচ নম্বর
পাপড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুটা মেখে নেব। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, আর ধনে পাতাটা আমার হাতের কাছে আজকে নেই, যার জন্য দিতে পারছি না। ধনে পাতাটা দিলে খুবই ভালো হতো।
চাট মশলা,
চাট মশলা আয়ুষ আজকের বলে দিচ্ছে, আমার আর বলতে লাগছে না। পেঁয়াজটা আলুর সঙ্গে দিলে নুন লাগবে না, তাই একটু নুন লাগিয়ে নিচ্ছি আগে।
পেঁয়াজ,
পেঁয়াজ কুচি, ধনে পাতাটা দিলে খুবই ভালো হতো, যাই হোক হাতের কাছে নেই। আর এই চাট মশলায় শুকনো লঙ্কা গুঁড়ো আছে বলে আমি আর কাঁচা লঙ্কা দিচ্ছি না, কাঁচা লঙ্কা বড়রা খেলে খেতে পারে। প্লেটগুলো সাজিয়ে নেব।
খাবার আগে বল
টক দই,
নাটক
আচ্ছা মিলিকটা একটু টক দই কম দিলাম।
টক দিয়ে খেতে হেভি, তুই বুঝতে পারবি না, ভালো লাগে না। টমেটো সস ভালোই লাগছে।
মিলি, কেমন লাগছে দেখতে?
এই তেঁতুলের চাটনিটা আমি সিঙ্গাড়ার সঙ্গে বানিয়েছিলাম, আপনারা দেখেছেন হয়তো, অনেকের মনে থাকবে। চাটনিটা আর বানালাম না, ওটা এক্সট্রা ছিল বলে। একটু করে চাট মশলা ওপর দিয়ে দিয়ে দেবো।
ঝুড়ি ভাজা।
ঝুরি ভাজা। আয়ুষ, তোমার জিভ থেকে জল পড়ছে, ওদিকে সরে দাঁড়াও।
হুম আলু
সবচেয়ে আয়ুষের প্রিয় হচ্ছে এই পাপড়ি চাট, ভীষণ পছন্দ করে। বাজারে গেলে এই রাসের মেলা হোক, দুর্গাপুজো মেলা হোক, ও আগে বলবে আমাকে পাপড়ি চাট কিনে দাও। আগে তাও তিরিশ টাকা করে থাকতে থাকতে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা হতে হতে ষাট টাকা, এখন সত্তর টাকায় দাঁড়িয়ে গেছে।
সত্তর টাকা।
এটা একশো টাকায় কমপ্লিট করে ফেলবে। এর উপর ধনে পাতাটা দিলে দারুণ হতো। মিলি টক দই কম দিতে বলেছে, মিলিরটা টক দই কম দেওয়া। না
নিচে রেখে খা।
কেন দোকানে কি নিচে রেখে খায়, হাতে করে খায় কি মিলি?
হুম
মিলি কামড়াচ্ছে, এখানে আওয়াজ আসছে।
আমাদের হেভি হয়েছে।
হুম, রাসের মেলার মতো হয়েছে।
এবছর আর দুর্গা পুজোয় কিনে খেতে হবে না, আগে খাওয়ানো হয়ে যাচ্ছে। কেউ খাওয়ার কথা বললে বলবে ওটা আমার খাওয়া হয়ে গিয়েছে, আর খাওয়ার দরকার নেই, অন্য খাবার, নতুন খাবার। বুঝতে পেরেছ?
আর ফুটো ফুটো হয়ে আছে।
সত্তর টাকা প্লেট হয়েছে, বাড়িতে খাই, মেলায় গিয়ে আর চাওয়া যাবে না।
মিলির আর লাগবে? খেয়ে শেষ করতে পারবো ওটা? তাহলে আরও দিতে হবে তো, তুমি না বললে। এই ঘাড় উঁচু হয়ে যাচ্ছে কেন উপরের দিকে মিলি?
বলে আছে তো।
এরম ঘাড় উঁচু হয়ে যাচ্ছে কেন কামড়াতে গিয়ে?
দুই ধারে দুটো দাঁত বেরিয়েছে, ওই যে দুটো বেরোচ্ছিল না। এই
এই পড়ে যাবে, পড়ে যাবে, গাল উঁচু করো।
অল্প অল্প করে নাও। আজকের পর্বটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
টাটা।